যদি বিষয়টা বলেন।
গতকাল আমাদের আমতলী থানার এলাকা থেকে দুইজন নাবালিকা মেয়েকে কিডন্যাপ করে নেওয়া হয়েছিল। পরবর্তী সময় আমরা তাদের mobile number analysis করে HDR CDR tower location দেখে আমরা আজকে একটা টিম পাঠিয়ে জোরহাট থেকে তাদেরকে আজকে উদ্ধার করি এবং তাদের সঙ্গে যারা কিডন্যাপ করেছিল দুজনকে আমরা নিয়ে আসি থানায়। পরবর্তী সময়ে আমাদের এখানে যারা কিডন্যাপ হয়েছে তাদের পক্ষ থেকে একটা মামলা করে, যার number 89/25 under section 65 clause 1, 87/143 clause 1 and BNS এবং পক্সো আইন অনুযায়ী আমরা একটা মামলা নথিভুক্ত করি এবং আগামীকাল তাদেরকে আমরা আদালতে প্রেরণ করব।
যে দুজনকে আটক করা হয়েছে তাদের বাড়ি কোথায় এবং নাম কি?
তার যে দুজনকে আমরা আটক করেছি, একজনের নাম হলো জুলফু মিয়া, যার বাড়ি কাঞ্চনমালা, আরেকজন হলো সাগর মিয়া, তার বাড়ি কয়েরকোটা।
কি কারণে কেন তাদেরকে কিডন্যাপ করেছে, কিছু কি পাওয়া গেছে?
না, এখন আমাদের ইনভেস্টিগেশন চলছে, প্রিলিমিনারি স্টেজ আমাদের, আমরা পরবর্তী সময় জানিয়ে দেবো আপনাদের।
কোথায় থেকে তাদেরকে উদ্ধার করে আনা হয়েছে?
আসামের জোরহাট থেকে।